আপনারা যারা মিডিয়ার বন্ধুরা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে জানাতে খুশি হচ্ছে যে ভারত সরকারের তথা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এগারো উপলক্ষে আমরা গোটা দেশব্যাপী ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং আমাদের সরকারের পক্ষ থেকে আমরা মিডিয়ার বন্ধুদের কাছে এগারো বছরের পূর্তিতে এই যে সফলতা, সেটা আমরা তুলে ধরছি। তা আজকের এই ধরনের একটা প্রেস বার্তা অনুষ্ঠানে আমার সঙ্গে উপস্থিত আছেন মাননীয় পানিসাগরের বিধায়ক বিনয়ভূষণ দাস মহোদয়, উপস্থিত আছেন আমাদের বাগবাসা বিধানসভার বিধায়ক যাদবলাল নাথ মহোদয়, উপস্থিত আছেন জেলা পরিষদের সভাধিপতি, সভানেত্রী আমাদের অপর্ণা নাথ মহোদয়া এবং উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির ঊনকোটি জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয় সহ এখানে যারা নেতৃত্বরা আছেন এবং আপনারা যারা মিডিয়ার বন্ধুরা আমাদের উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এবং শহরে যারা বসবাস করেন এবং এখানে শুধু নাগরিক যারা এই প্রেস বার্তা অনুষ্ঠানে আমাকে শুনছেন, সকলকেই এগারো বছর পূর্তি উপলক্ষে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সকলকে বলতে অত্যন্ত খুশি হচ্ছে এবং গর্ববোধ করছি, আমি একজন ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কর্মী হিসাবে যে মোদিজির মতো একটা বৃহৎ মানুষ, যিনি স্বর্ণাক্ষরে লেখা থাকবে ভারতের ইতিহাসে, যার নেতৃত্বে এগারো বছরে যে ধরনের কাজ, যে ধরনের গরিব কল্যাণ বা সুশাসন, সরকার তো অনেক, আমাদের স্বাধীনতার আটাত্তর বছর অনেক সরকার আমরা দেখেছি, অনেক নেতৃত্ব দেখেছি, কিন্তু কমিটমেন্ট, মানুষের প্রতি দায়বদ্ধতা যেভাবে সরকার দেখিয়েছে প্রধানমন্ত্রীজি, তারই ছোট হয়তো খুব সংক্ষিপ্ত আপনাদের সামনে তুলে ধরতে হবে, কারণ তিরিশ মিনিট বা চল্লিশ মিনিটের প্রেস বার্তায় উনার এগারো বছরের কার্যকাল তুলে ধরা এটা সম্ভব নয়। কারণ উনি এগারো বছর যে পরিমাণ কাজ আমাদের ভারতের জন্য করেছেন, যেগুলো ঐতিহাসিক বলবো, যে সমস্ত কাজ হয়েছে তার খুব সংক্ষিপ্ত একদম সাধারণ কয়েকটা শব্দ আপনাদের কাছে তুলে ধরতে চাই। যেমন মোদী সরকারের রাজনীতিতে তিনি রাজনীতির ধরন পরিবর্তন করেছেন, যেমন পারফরমেন্স ভিত্তিক রাজনীতি আগে এরকম ছিল না। আগে মন্ত্রীরা, কেন্দ্রের মন্ত্রীরা আমাদের ত্রিপুরাতে কজন এসছে সেটা কজন বলতে পারবে আমি জানি না, এখানে যারা সিনিয়র সাংবাদিকরা আছেন, আমাদের স্বাধীনতার এই আটাত্তর বছরে এই আপনারা যদি এগারো বছর বাদ দেন, তাহলে এর আগে কজন কেন্দ্রীয় মন্ত্রী ত্রিপুরার বিভিন্ন প্রান্তিক গ্রামে এসেছেন, এটা বোধহয় খোঁজ করে এটার একটা অনুসন্ধানের বিষয় হবে। কিন্তু মোদিজির নেতৃত্বে চোদ্দ বছরে কয়েক শতবার বিভিন্ন নেতৃত্ব মন্ত্রী এসছেন। এটাকে বলে পারফরমেন্সের ভিত্তিতে রাজনীতি করা, অর্থাৎ মানুষের যে কমিটমেন্ট, মানুষ যে দায়বদ্ধতা, মানুষকে আমরা কথা দিয়েছি আমরা কাজ করব, এটা প্রতিফলন এটা মোদিজির রাজনীতিতে দেখা গেছে। প্রতিক্রিয়াশীল, দায়িত্বশীল, জবাবদিহি। আজকে আমাদের যখনই দেখবেন বন্যা বা কোনো ধরনের অঘটন, আমাদের এমএলএ, মন্ত্রীরা, কেন্দ্রের নেতারা প্রতিনিয়ত মানুষের পাশে থেকে মানুষের তখনকার যে বিপদ সময় তখন সেটা দেখা যায়, সেটা আমরা অনুভব করতে পারি। আমরা দেখেছি দু হাজার আঠারোতে বন্যা হয়েছে, দু হাজার তেইশে বন্যা হয়েছে, এবারও কিছুদিন আগে বন্যার একটা স্বরূপ দেখা দিয়েছে। সেখানে বড় নেতা যারা আছেন বা আমাদের মন্ত্রীরা আছেন, বিধায়করা আছেন, সকলেই মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। এই যে ব্যবস্থা পরিবর্তন হয়েছে, শুধু এসি রুমে বসে রাজনীতি বা সরকার চালানো এরকম নয়, সংস্কার কার্যকরী রূপান্তরিত বা জনগণের অংশীদারি আমরা সকলেই দেখেছি গত বছর বা এই বছরও এই যে পাঁচই জুন বৃক্ষরোপণ অনুষ্ঠান, এই ধরনের সামাজিক অনুষ্ঠানগুলো, বা আপনারা দেখুন স্বচ্ছ ভারত যে মিশনটা যেভাবে একদম নিচে পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, প্রত্যেকটা মানুষ জন আন্দোলনের রূপ তৈরি করেছে। এগুলো এই সরকারের আমলে প্রধানমন্ত্রী করে দেখিয়েছেন। স্বচ্ছ ভারত কোনো স্লোগান এখন নয়, এখন কিন্তু প্রত্যেকটা ক্লাব, ব্যবসায়ী বা বিভিন্ন অর্গানাইজেশন সকল সামিল হয়। আজ বৃক্ষরোপণ কোনো একটা আমাদের বছরের একটা পরিবেশমূলক অনুষ্ঠান নয়, এটা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক তারা মনে করেন এটা আমাদের দায়িত্ব। তো এই যে ধরনটা বদলানো, এটা প্রধানমন্ত্রী করেছেন। প্রত্যেকটা মানুষ আমরা সকলেই জানি যারা রাজনীতিতে আছে যে আমাদের ভারতে যে সমস্ত কেন্দ্রের সরকার ছিল, সেই সমস্ত সরকারের তদানীন্তন সময়ের যারা নেতৃত্ব তারা বলতেন কেন্দ্র থেকে যে টাকা পাঠানো হতো বিভিন্ন স্কিমে, সেই টাকার সিকি ভাগ, অর্থাৎ একশো টাকার মধ্যে দশ টাকাও গরিব মানুষ পর্যন্ত পৌঁছানো যেত না বা সেটা পৌঁছতো না। এটার পরিবর্তন হয়েছে। প্রথম যে প্রধানমন্ত্রীজি গরিব কল্যাণ কাজ শুরু করেছে, এইটার পরিবর্তন করেছেন তিনি। প্রত্যেকের জন্য সরাসরি জনতার অ্যাকাউন্টে টাকা পৌঁছানোর জন্য ডিবিটির মাধ্যমে টাকা পাঠানোর ব্যবস্থা করেছেন, আর সেটা সম্ভব হয়েছে জনধন যোজনা অ্যাকাউন্ট খোলা, এবং এই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু এটার পরিবর্তন হয়েছে। শুরু করেছেন আমাদের দেশকে আত্মনির্ভর বা স্বনির্ভর করার জন্য। যেমন আমরা সকলেই দেখেছি আমাদের দেশ ছিল আমদানিকারক দেশ, আমরা ইম্পোর্ট করতাম। আজকে কিন্তু আমরা ইম্পোর্ট করি না, আমরা আজ এক্সপোর্টার, আজ আমরা রপ্তানিকারক দেশ। আমাদের এই ছোট্ট ত্রিপুরা যারা আমরা বসবাস করি, আমরা ত্রিপুরাকে তো সবাই যদি দেখি দু হাজার আঠারো সালের আগেও এই রাজ্যে আমরা ইম্পোর্ট করতাম মাত্র আমাদের রাজ্যে সাড়ে তিনশো কোটি টাকা আমরা বাংলাদেশ থেকে ইম্পোর্ট করতাম। আমরা এক্সপোর্ট করতে করতাম দশ কোটি টাকা এক্সপোর্ট করতাম, অর্থাৎ আমাদের এখানে রপ্তানি করার মতো বা উৎপাদন আমাদের এখানে হতো না। আজকের দিনে আমরা দাঁড়িয়ে আড়াইশো কোটি টাকার বেশি আমরা রপ্তানি করি আমাদের ছোট্ট রাজ্যে। যে এটা পরিবর্তন হয়েছে, এতে বোঝা যায় যে আমাদের রাজ্যে উৎপাদন বেড়েছে, ইন্ডাস্ট্রিজ গ্রোথ বেড়েছে, আমাদের এখানে এগ্রিকালচার সেক্টরে উৎপাদন বেড়েছে, এর জন্যই আমরা আজ রপ্তানি করতে পারছি। তখনই বোঝা যায় একটা রাজ্য তার স্বনির্ভরতার দিকে এগোচ্ছে। এটা প্রধানমন্ত্রীজি আজ আমাদের গোটা দেশের অবস্থান এটা পরিবর্তন হয়েছে। এই যে মোবাইল দিয়ে আপনারা রেকর্ডিং করছেন, এই মোবাইল আমাদের ভারতে দু হাজার উনিশ সালের আগে পর্যন্ত যে মোবাইল আমরা ব্যবহার করতাম, তার ছিয়ানব্বই শতাংশ মোবাইল আমরা বিদেশ থেকে আমদানি করতাম। আজকের দিনে দাঁড়িয়ে আমরা পৃথিবীর সর্ববৃহৎ এক্সপোর্টার দেশ। আমরা আমরা পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মোবাইল দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমরা এক্সপোর্ট করেছি। এটা এই যে পরিবর্তন, যেখানে আমরা ইম্পোর্টার ছিলাম, আজ আমরা এক্সপোর্টার। আর যে জিনিসটা আমরা বিদেশ থেকে আমদানি করতাম, এটা আজ আমরা রপ্তানি করছি। এগুলো আমাদের পরিবর্তন হয়েছে এগারো বছরে। এই ধরনের অসংখ্য অগণিত উদাহরণ আছে, যেমন মোদিজির নেতৃত্বে ভারতের সাহসী সিদ্ধান্ত নেওয়া হয়েছে অনেকগুলো। অপারেশন সিন্দুর, এই যে অপারেশন সিন্দুর, এটা শুধুমাত্র পাকিস্তানের আতঙ্কবাদীদের উপরে হামলা নয়, এটা গোটা পৃথিবীর কাছে জানান দেওয়া যে আমরা সামরিক শক্তিতে আত্মনির্ভর, আমরা কোনো অবস্থাতেই কোনো ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপকে আমরা বরদাস্ত করব না। আমরা তাদের পাকিস্তানের ভিতরে ঢুকে গিয়ে তাদের আতঙ্কবাদী ঘাঁটিকে গুড়িয়ে দেওয়া। একটা সময় ছিল এই যে আমাদের যে সমস্ত সামগ্রী, সৈন্য সামগ্রী আমরা যেগুলো বিদেশ থেকে ইম্পোর্ট করতাম, এগুলো কিন্তু আজ আমরা ইম্পোর্ট করি না। সামগ্রী আমরা চৌত্রিশ গুণ বেড়েছে আমাদের আজকের দিনে উৎপাদনে। আমরা তেইশ হাজার ছশো বাইশ কোটি টাকা জিনিস আমরা আমাদের যুদ্ধ সামগ্রী আমরা এক্সপোর্ট করেছি। এই যে পরিবর্তন, এটাই এগারো বছর আমরা দেখতে পাই বা এগুলো হয়েছে। আমরা জানি আমাদের ভারতের ছিয়ানব্বইটা জেলা এরকম আছে, যে সমস্ত জেলাতে এক সময় নকশালবাদ বলা হতো, সেখানে আমাদের উন্নয়নমূলক কাজ করতে সমস্যা হতো। আজকে প্রায় সত্তর শতাংশ কমে সেই সমস্ত জেলায় খুব খুব কম সংখ্যায় সেখানে নকশালীরা রয়েছে। আজ উড়িষ্যাতে আপনারা দেখুন, যেভাবে উড়িষ্যার বিভিন্ন গ্রামে কালাহান্ডিতে যেভাবে ছিল, ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ওই সমস্ত রাজ্যে যেভাবে নকশাল প্রভাবিত ছিল, আজ কিন্তু সেই সীমিত আকারে রয়েছে। সেগুলো মোদিজির নেতৃত্বে ওনার সুকৌশল যে নীতি বা তিনি যেভাবে সুশাসন, সেগুলোর মাধ্যমে অ্যাডমিনিস্ট্রেটিভ যে কাজ, সেগুলোর মাধ্যমে সেগুলো আজ নির্মূল হয়েছে। আমরা যদি দেখি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতের আজ পৃথিবীর আমরা চতুর্থ বৃহত্তম অর্থনীতি হওয়ার দিকে এগিয়ে চলছি আমরা। ডিজিটাল লেনদেন, একটা সময় মানুষ বলতো, যখন ডিজিটাল ভারতের কথা প্রধানমন্ত্রী বলছিলেন, তখন সবাই আলোচনা করছিলেন যে ডিজিটাল ভারত, যে গ্রামীণ ভারত, চাষবাস, লোক বসবাস করে, এটা ডিজিটাল ভারত কি করে হবে? আজকে আমরা পৃথিবীতে যে ট্রানজ্যাকশন হয়, ডিজিটাল ট্রানজ্যাকশন করা হয়, তার প্রায় ফোরটি নাইন পার্সেন্ট ট্রানজ্যাকশন শুধুমাত্র ভারতে হয়। আমরা প্রায় পরিষেবা রপ্তানি আটশো পঁচিশ বিলিয়ন ডলার আমরা পরিষেবা রপ্তানি আমরা করেছি। চব্বিশ লক্ষ কোটিতে এই ইউপিআই লেনদেন, আপনারা সকলেই জানেন আজকাল আমরা ইউপিআই লেনদেন দোকানে কেনাকাটা যখন করি, আমরা স্ক্যান করে টাকা লেনদেন করি। এই যে ট্রানজ্যাকশন, একটা সময় ডিজিটাল ইন্ডিয়া করার যখন পরিকল্পনা চলছে বা মোদিজি বলছিলেন, তখন সবাই বলছেন এটাও হবে ভারতে। আজকে দেখবেন সবজির দোকান হোক, চায়ের দোকান হোক, সব জায়গাতে স্ক্যানার লাগানো আছে। এমনকি নিচে ফুটপাতে যারা চা বিক্রি করেন বসে, তারাও স্ক্যানার লাগিয়েছেন। আমরা যদি দেখি প্রায় চব্বিশ লক্ষ কোটিতে পৌঁছেছে এই মোবাইল লেনদেন। এই সংখ্যাটা বেড়ে একশো ষোলো কোটিতে দাঁড়িয়েছে মোবাইল ব্যবহারকারী। এই যে মোবাইল আমরা ব্যবহার দেখি, আমরা একশো ষোলো কোটি লোক মোবাইল ব্যবহার করি। আমাদের দেশের প্রায় একশো পঁয়তাল্লিশ কোটি লোকের মধ্যে একশো ষোলো কোটি লোক আজ মোবাইল ব্যবহার করি। প্রত্যেকের হাতে আজ মোবাইল রয়েছে। আমরা যদি ডাটাটা দেখি, আমরা যে মোবাইল আপনারা যে রেকর্ডিং করছেন আমার কথাটা বা লাইভ করছেন যারা, আপনারা যারা ইন্টারনেটের ডাটা দিয়ে, এই ডাটাটা আমাদের রাজ্যে আমরা যখন ব্যবহার করতাম দু হাজার চোদ্দ সালে, সেটা তিনশো আট টাকা প্রতি জিবি ডাটা ছিল। আজকে সেটা ছিয়ানব্বই পার্সেন্ট কমে সেটা দু হাজার বাইশ সালে দাঁড়িয়েছে মাত্র ন টাকা চৌত্রিশ পয়সা পার জিবি ডাটা। এখন ভাবুন এগুলো পরিবর্তন কিনা। আপনারা আপনাদেরকে মিডিয়ার বন্ধুদের কাছে এর জন্য আমরা এসেছি, এই বিষয়গুলো আপনারা একবার ভাববেন যে আমরা লাইভ করতে গিয়ে, আমাদের এই সাংবাদিকতা করতে গিয়ে দু হাজার চোদ্দ সালের আগে এক জিবি ডাটা যেখানে আমাদের কিনতে হতো তিনশো আট টাকা দিয়ে, আজকে আমরা ন টাকা চৌত্রিশ পয়সা দিয়ে এটা কিনে কিনছি আমরা। দু হাজার চোদ্দ সালে আমাদের ভারতে মাত্র পঁচিশ কোটি লোক যারা এই ইন্টারনেট ব্যবহার করতেন, আজকে সাতানব্বই কোটি লোক ইন্টারনেট ব্যবহার করেন। এগুলো পরিবর্তন হয়েছে। আমরা যদি দেখি মধ্যবিত্ত মানুষ যারা, যারা ইনকাম ট্যাক্স পেয়ার, যারা ট্যাক্স দেন, দু হাজার চোদ্দ সালের আগে আমাদের ভারতে তিন লক্ষ টাকা যারা রোজগার করত, তিন লক্ষ টাকার উপরে রোজগার করলে, আমার দাদা আছেন যিনি অ্যাডভোকেট, ওনারা জানেন আমাদের দেশের নিয়ম ছিল তিন লক্ষ টাকার বেশি রোজগার করলে দু হাজার চোদ্দ সালে আগে আমাদের ট্যাক্স দিতে হতো গভর্নমেন্টকে। আজকের দিনে কত টাকা? বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আপনি রোজগার করলে সরকারকে ট্যাক্স দিতে হবে না। এগুলো পরিবর্তন হয়েছে, এতে বোঝা যায় মানুষের জীবনমান উন্নয়ন হয়েছে। দু হাজার চল্লিশ সালে চন্দ্রয়ান থ্রি যেভাবে ল্যান্ডিং হয়েছে সফলতার সঙ্গে, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা আপনারা জানেন একাশি কোটি লোককে পাঁচ কিলো করে ফ্রিতে চাল দেওয়া হয়। এগুলো আজ আমাদের ভারতের পরিবর্তন আমরা দেখি। আমরা যদি দেখি প্রধানমন্ত্রীজির উন্নয়নের পাশাপাশি ঐতিহ্যের সূত্র ধরে যেগুলো পরিবর্তন হয়েছে, জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা সেখানে সরানো হয়েছে, বা সেখানে আমরা যদি দেখি বিশ্বমানের যে সমস্ত পরিকাঠামো উন্নয়ন, যে আমাদের ঐতিহ্যের পুনরুদ্ধার বা আমাদের সংস্কৃতি পুনরুদ্ধার যেগুলো তিনি কাজ করছেন, বিশ্বমানের কাশী করিডোর স্থাপন করা হচ্ছে, মহাকাল উজ্জয়িনী মহাকালকে নতুন রূপে সাজানো হচ্ছে, রাম মন্দির এখন আর স্বপ্ন নয়, রাম মন্দির নির্মাণ হয়েছে, আপনারা সকলেই জানেন। দীর্ঘ বছরের যে যেটা সমস্যা ছিল এবং যেটা নিয়ে বিবাদ ছিল, সেটা কোর্টের দ্বারা মীমাংসা করে সেটা একটা ভব্য রূপে একটা দিব্যতার সুন্দর একটা প্রতিষ্ঠা করা হয়েছে, রাম মন্দির স্থাপন হয়েছে। আপনারা দেখেছেন সকলেই যে স্ট্যাচু অফ ইউনিটি যেটা গুজরাটে স্থাপন করা হয়েছে, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি, বা পঞ্চতীর্থ বাবা সাহেব আম্বেদকরের যেখানে জন্মস্থান, যেখানে শিক্ষাস্থান, যেখানে তিনি মৃত্যুবরণ করেছেন, যেখানে তিনি কর্মজীবন করেছেন, এই রকম পাঁচটা জায়গাকে পঞ্চতীর্থ রূপে সেগুলোকে বিকশিত করা হয়েছে। বা যুদ্ধের স্মারক ইন্ডিয়া গেটে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানো বা বীরদেরকে সম্মানিত করে সেখানে মিউজিয়াম স্থাপন করা, এগুলো কিন্তু এই সময়ের মধ্যে হয়েছে। প্রধানমন্ত্রী নারী বন্ধন, এই যে আমাদের লোকসভাতে বা বিধানসভাতে তেত্রিশ শতাংশ আরক্ষণ মহিলাদের জন্য দেওয়া এবং মুদ্রা প্রকল্পে মহিলাদেরকে প্রায় পঁয়ত্রিশ পয়েন্ট আটত্রিশ কোটি মহিলাকে চোদ্দ পয়েন্ট বাহাত্তর লক্ষ কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা বা প্রধানমন্ত্রী মাদেরকে, যারা গর্ভবতী মায়েরা, তাদেরকে মাতৃপুষ্টি যোজনার যে স্কিমে তাদেরকে টাকা প্রদান করা, ছ হাজার টাকা করে, আপনারা সকলেই জানেন। এই ধরনের অসংখ্য গণিত কাজ গরিব কল্যাণের জন্য, দেশকে আত্মনির্ভর করার জন্য এই এগারো বছরে হয়েছে। সরকারের স্টার্ট আপ যখন নতুন শুরু হয়েছিল কোভিডের সময়, সকালে বলছেন স্টার্ট আপটা কি হবে, এই স্টার্ট আপের মাধ্যমে ইন্ডিয়া প্রকল্পে ভারতের ভারত এখন বর্তমান বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টার্ট আপ স্টার্ট আপ এবং ইকোসিস্টেমে পরিণত করেছে। ওয়ান পয়েন্ট সিক্স লক্ষেরও বেশি স্টার্ট আপ শুরু হয়েছে, এতে করে প্রায় সতেরো পয়েন্ট সিক্স লক্ষেরও বেশি কর্মসংস্থান, অর্থাৎ সতেরো কোটি ছ লক্ষেরও বেশি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এই স্টার্ট আপের মাধ্যমে। এইরকম অনেকগুলো অসংখ্য আমি আপনাদেরকে যদি বলি বলতে পারবো যেগুলো এই এগারো বছরের সরকারে হয়েছে। মোদী সরকারের অন্তর্বর্তী উন্নয়নের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে উত্তর পূর্বাঞ্চল। এই যে আপনারা সকলেই জানেন যে উত্তর পূর্বাঞ্চলের পরিবর্তন আপনারা সকলেই দেখছেন। দু হাজার পঁচিশ সালে Rising North East Investment Summit হয়েছে কয়েকদিন আগে দিল্লিতে, আপনারা দেখেছেন আমাদের মুখ্যমন্ত্রী সেটার চেয়ারম্যানশিপে হয়েছে এবং সেখানে ফোর পয়েন্ট থ্রি লক্ষ কোটি টাকা আমাদের উত্তর পূর্বাঞ্চলে বিনিয়োগ হবে এইরকম এমওএ হয়েছে, এরকম কোম্পানিদের সঙ্গে এমওএ সিগনেচার হয়েছে যারা উত্তর পূর্বাঞ্চলে নিবেশ করবে, এরকম কমিটমেন্ট হয়েছে। এছাড়াও আমাদের উত্তর পূর্বাঞ্চলে এই দশটা এগারোটা গ্রিনফিল্ড বিমানবন্দর তৈরি হবে। পাশাপাশি আমাদের যে কৈলাসহর বিমানবন্দর, এটাও পুনরায় চালু করার পরিকল্পনা রয়েছে, খুব শীঘ্রই সেটার জন্য হয়তো মঞ্জুরি আসবে, সেখানে কেন্দ্রীয় যারা নেতৃত্ব তারা দেখছেন। আমাদের একদম আমরা যে ত্রিপুরাকে নিয়ে ভাবি যে এগারো বছর আমাদের ত্রিপুরার পরিবর্তন, সারা দেশে এখন পর্যন্ত প্রায় বাউন্ন কোটি বাইশ লক্ষ জনধন যোজনা অ্যাকাউন্ট করা হয়েছে। আমি শুরুতে যে কথাটা বলছিলাম, মানুষের জীবন পরিবর্তন হওয়ার এটা মূল চাবিকাঠি, প্রত্যেকটা গরিব মানুষকে অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছে। একটা সময় সরকারি যখনই কোনো সুবিধা দেওয়া হতো, সেই টাকাটা কি করে পাবে ওই লোকটা, সেটার কোনো নিশ্চয়তা ছিল না। যদি কোনো স্কিমে সে টাকা পেত, সেই টাকাটা কত তার কাছে যাবে সেটা নিয়ে সন্দেহ ছিল। কিন্তু প্রধানমন্ত্রীটা এটা মানে সুনিশ্চিত করেছেন, যদি সরকার তার নামে এক টাকা মঞ্জুরি দিয়ে থাকে, এক টাকাই তার অ্যাকাউন্টে যাবে, এটা সুনিশ্চিত হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে।
সারা দেশে পঁচপান্ন কোটিরও বেশি অ্যাকাউন্ট খোলা হয়েছে। আমাদের রাজ্যে এগারো লক্ষ ষোলো হাজার লোক আমাদের এই জনধন যোজনা অ্যাকাউন্ট খুলেছেন আমাদের এই মোদিজির এগারো বছরের নেতৃত্বে যখন থেকে শুরু হয়েছে এই অ্যাকাউন্ট খোলা। আমরা যদি দেখি আজকে পর্যন্ত সারা দেশে এখন অবধি প্রধানমন্ত্রী আবাস যোজনায় চার কোটি গৃহ নির্মাণ করা হয়েছে। আমাদের রাজ্যে বিগত সাত বছর এই সরকার আসার পর পাঁচ লক্ষ ঘর শুধুমাত্র প্রধানমন্ত্রী গ্রামীণ যে ঘর আবাস সেখানে বানানো হয়েছে এবং শহরে চৌষট্টি হাজার পাঁচশো বিরাশিটা ঘর বানানো হয়েছে। অর্থাৎ পাঁচ লক্ষ চৌষট্টি হাজার বিরাশি জন পরিবারকে আমাদের রাজ্যের যে জনসংখ্যা তার নিরিখে ভেবে দেখুন একবার, যে ছোট্ট একটা রাজ্যে যেখানে সাড়ে আট লক্ষ পরিবারের বাস, সেখানে প্রায় পাঁচ লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো বিরাশি জনকে প্রধানমন্ত্রী আবাস দেওয়া হয়েছে লাস্ট সাত বছরে। এটা জীবনমান উন্নয়ন তো কি বলবো। আর চা বাগানে যেখানে এই রাজ্যে আমরা দেখেছি যে লড়াই সংগ্রামের স্লোগান দিতেন, অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্যের কথা বলতেন, কিন্তু ওই গরিব মানুষগুলোর জীবন কি করে বদলাবো সেটা কখনো ভাবেননি। সাড়ে আট হাজার চা পরিবারকে আমরা এই লাস্ট সাত বছরে আমরা চা শ্রমিক কল্যাণ প্রকল্পে আমরা ইতিমধ্যে তাদেরকে দু ঘন্টা করে জমি প্রায় তিন হাজার লোককে জমি দেওয়া হয়েছে। একশো শতাংশ চা বাগান শ্রমিকদেরকে প্রধানমন্ত্রী ঘরের আওতায় আনা হয়েছে। এগুলো পরিবর্তন হয়েছে। যেটা ডিজিটাল ট্রানজাকশনের কথা বলছিলাম ডিবিডির মাধ্যমে, এই ডিবিডির মাধ্যমে তেতাল্লিশ পয়েন্ট আট লাখ কোটি টাকা বিভিন্ন সুবিধাভোগীর অ্যাকাউন্টে গিয়েছে, যেটা একসময় রাজীব গান্ধী বা ইন্দিরা গান্ধী গরিবী মুক্ত ভারতের কথা বলতেন, কিন্তু কি করে গরিবী মুক্ত হবে সেটা নিয়ে কোনোদিন ভাবেননি। সরকারি কোনো স্কিমের টাকাটা গরিব মানুষ পর্যন্ত পৌঁছাবে কি করে সেটা ভাবেননি। এটা প্রধানমন্ত্রী ভেবেছেন, তার জন্য আজকে ভারতের গরিব মানুষের অ্যাকাউন্টে তেতাল্লিশ লক্ষ এইট লাখ কোটি টাকা মানুষের অ্যাকাউন্টে গিয়েছে। আমাদের রাজ্যে ডিবিডির মাধ্যমে এগারো লক্ষ চুরানব্বই হাজার একশো তেরো জন লোক বিভিন্ন সরকারি স্কিমের টাকা তাদের অ্যাকাউন্টে গিয়েছে ডিবিডির মাধ্যমে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় দশ কোটি তেত্রিশ লাখ লোকেকে গ্যাসের কানেকশন দেওয়া হয়েছে, যার মধ্যে আমাদের রাজ্যে তিন লক্ষ চৌষট্টি হাজার গরিব মা, জনজাতি মা, চা বাগানের বোন, তাদের পরিবারে আজ গ্যাসের কানেকশন পেয়েছে তিন লক্ষ চৌষট্টি হাজার আটশো সাতচল্লিশ জন এলপিজি গ্যাসের কানেকশন পেয়েছে। গোটা দেশে যদি দেখি আমরা দশ কোটি তেত্রিশ লক্ষ লোক যেমন পেয়েছে, আমাদের এখানে তিন লক্ষ চৌষট্টি হাজার আটশো সাতাশি জন লোক গ্যাসের কানেকশন পেয়েছে। গরিব মাও আজ পাহাড়ি অঞ্চলেও তারা গ্যাসের চুলোতে রান্না করে, এটা সম্ভব হয়েছে এগারো বছরের প্রধানমন্ত্রীজির নেতৃত্বে। সারা দেশে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, আপনারা জানেন গরিব কৃষকরা একটা সময় ধান চাষের সময় আসলে, এই যে সময়টা আমাদের রাজ্যে যখনই বর্ষা চলে আসে চাষবাস করার জন্য কৃষকরা মানুষের কাছ থেকে ধার করতো। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যখন কিষাণ সম্মান নিধি চালু হয়েছে, গরিব কৃষকরা ধার করতে হয় না। প্রায় তিন লাখ থ্রি পয়েন্ট সেভেন লাখ অর্থাৎ তিন কোটি সাত লাখ মানুষকে এই জন এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি টাকা দেওয়া হয়। আমাদের রাজ্য দুই লক্ষ চৌরাশি হাজার দুশো তিরিশ জন এরকম গরিব কৃষক যারা ছ হাজার টাকা প্রতি বছরে পান, এখন পর্যন্ত তারাও আমাদের রাজ্যে যারা টাকা পেয়েছেন এরকম আটশো তেতাল্লিশ কোটি আটশো তেতাল্লিশ কোটি টাকার উপরে আমাদের রাজ্যের কৃষকরাও সেই টাকা পেয়েছেন, যারা গরিব কৃষক, যারা কিষাণ সম্মান নিধি। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা one point seven five lakh কোটি টাকার এখন পর্যন্ত নিষ্পত্তি করা হয়েছে গোটা দেশে। আমাদের রাজ্যেও কৃষকরা এই বন্যার সময় যারা তারা চাষবাস করেন, তাদের শাক সবজি বা ফসল যখন নষ্ট হয়ে যায় তাদেরকে ফসল বীমার যে ক্ষতিপূরণ দেওয়া হয়, এটাও আমাদের রাজ্যে প্রায় দশ কোটি তেষট্টি লক্ষ ছশো কুড়ি টাকা ইতিমধ্যে নিষ্পত্তি করা হয়েছে, তাদের অ্যাকাউন্টে সে টাকা দেওয়া হয়েছে। সারা দেশে যদি কিষাণ ক্রেডিট কার্ড, কৃষকরা আগে মানুষের কাছ থেকে যে ধার করে টাকা নিত বা সুদি টাকা নিত সেটা বন্ধ হয়েছে। আজ কম ইন্টারেস্টে ব্যাংক থেকে তারা কেসিসির কার্ডের মাধ্যমে তারা টাকা নিতে পারেন। সারা দেশে সাত কোটি পঁচাত্তর লক্ষ কৃষককে কিষাণ ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে। আমাদের রাজ্যেও চার কোটি তিনশো উননব্বই জন কৃষককে কিষাণ ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে। তাতে করে দু হাজার দুশো বাহাত্তর কোটি টাকা আমাদের কৃষকরা এই সাত বছরে ব্যাংক থেকে পেয়েছে। আমাদের রাজ্যে কত? দু হাজার দুশো বাহাত্তর কোটি টাকা। এই ছোট্ট রাজ্য যেখানে মাত্র চল্লিশ লাখ লোকের বসবাস, এই চল্লিশ লাখ লোকের বসবাসের রাজ্যে, এই ছোট্ট রাজ্যেও দু হাজার দুশো বাহাত্তর কোটি টাকা সাত বছরে কৃষি লোন পেয়েছে ব্যাংকের মাধ্যম থেকে। সারা দেশে রোড কানেক্টিভিটি যদি দেখুন, ধর্মনগরে আমরা এই প্রেসের আপনার মিডিয়ার সঙ্গে কথা বলছি, ধর্মনগর থেকে আমরা আগরতলা যাওয়া আমাদের জন্য দুঃস্বপ্ন ছিল, ছ ঘন্টা সাত ঘন্টা লাগবে, যাবো কিনা এই বর্ষার সময় তার নিশ্চয় ছিল না। আজকে দেখুন ছটা ন্যাশনাল হাইওয়ে আমাদের ত্রিপুরা রাজ্যে শুরু হয়েছে, কাজ চলছে, কত এক হাজার কিলোমিটার কাজ হয়েছে। আজ দু ঘন্টা আড়াই ঘন্টা আমরা আগরতলা চলে যাই। এইরকম গোটা দেশে এই রাস্তার থেকে আরো উন্নত মানের রাস্তা, যেগুলোকে হাই স্পিড রোড বলে, যেগুলো এক্সপ্রেস ওয়ে, এইরকম তিন হাজার ছশো কিলোমিটার রাস্তা নতুন তৈরি হয়েছে। এবং জাতীয় সড়ক যদি বলুন, ন্যাশনাল হাইওয়ে চুয়ান্ন হাজার নশো আট কিলোমিটার ন্যাশনাল হাইওয়ে এই এগারো বছর হয়েছে। আমাদের রাজ্যে ছটা রাস্তা ছাড়াও আরো চারটা রাস্তার আমরা মঞ্জুরি পেয়েছি। সারা দেশে চারশোটা বিশ্ব মানে বিশ্বমানের বন্দে বন্দে ভারত ট্রেন বানানোর পরিকল্পনা করা হয়েছে, একশো বিয়াল্লিশটা বন্দে ভারত ট্রেন চলছে। এই বন্দে ভারত হাই স্পিড ট্রেন আগে আমরা বিদেশের মাটিতে দেখতাম দৌড়াতো, আজ কিন্তু ভারতের মাটিতে আমরা দেখছি এই বন্দে ভারত ট্রেন আমাদের মাটিতে দৌড়াচ্ছে। আমরা যদি দেখি আগরতলা থেকে একটা সময় এই আমাদের ধর্মনগর শহরে আছে, তার জন্য কথাটা বলছি, হয়তো আজকে এই প্রসঙ্গে এটা আসে না, তারপর বলছি, নাইনটিন সিক্সটি ফোর ধর্মনগরে রেল এসছে, নাইনটিন সিক্সটি ফোর আপনার নোট করে রাখুন, nineteen sixty four Dharmanagar rail এসছে। এই রেল কুমারঘাট যেতে তিরিশ বছর সময় লেগেছে, নাইনটিন এইটটি নাইনে কুমারঘাটে রেল গিয়েছে, তিরিশ বছরে তিরিশ কিলোমিটার রাস্তা তৈরি করেছে তখনকার গভর্নমেন্ট। আর এই গভর্নমেন্ট সাবরুম থেকে বদরপুর ব্রডগেজ লাইন বিছিয়েছে, আজ ইলেকট্রিসিটি লাইন বসে যাচ্ছে। সাবরুম থেকে দিল্লি পর্যন্ত আঠারো খানা ট্রেন দৌড়ায়। মাত্র এগারো বছরের সরকার, এই রাজ্যে সাত বছরের সরকার। আরেকদিকে Dharmanagar থেকে কুমারঘাট তিরিশ বছরে তিরিশ কিলোমিটার রাস্তা হয়েছে। এগুলো ইতিহাস। তার জন্য বলছি যে প্রধানমন্ত্রীর এগারো বছরের কার্যকাল স্বর্ণিম কাল, এটা ভারতের জন্য স্বর্ণাক্ষরে লেখা থাকবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যা কাজ হয়েছে। সারা দেশে মেট্রো দু হাজার চোদ্দ সালের আগে মাত্র দুশো আটচল্লিশ কিলোমিটার মেট্রো ছিল এবং এই মেট্রো দু হাজার পঁচিশ সাল আস্তে আস্তে এক হাজার তেরো কিলোমিটার মেট্রো আজ কতগুলো শহরে, তেইশটা শহরে মেট্রো দৌড়াচ্ছে। দু হাজার চোদ্দ সালের আগে পাঁচটা শহরে মেট্রো দৌড়াতো। এই মেট্রো যে পাঁচটা শহরে দৌড়াতো, তার মেট্রো তৈরির জন্য বিদেশ থেকে ইঞ্জিনিয়াররা আসতো। আজ বিদেশ থেকে আসে না, আজ ভারতের মাটিতে ভারতের ছেলেমেয়েরা তৈরি করছে এবং তেইশটা শহরে মেট্রো দৌড়াচ্ছে এবং এক হাজার কিলোমিটারের বেশি রাস্তা তৈরি হয়েছে আজ আমাদের এই এগারো বছরের সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আয়ুষ্মান ভারত, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য আমাদের মানুষের যে মৌলিক অধিকার, তার একটা বড় অধিকার স্বাস্থ্য। এই স্বাস্থ্যের জন্য আমরা গরিব মানুষকে দেখতাম তার জীবনের জমা পুঁজি ভেঙে এবং নয়তো বাড়ির সম্পত্তি বিক্রি করে চিকিৎসা করাতে হতো। আর সেটা পরিবর্তন হয়েছে। গোটা দেশে প্রায় চল্লিশ কোটি একাত্তর লক্ষ মানুষকে আয়ুষ্মান কার্ড দেওয়া হয়েছে এবং এই কার্ডের মাধ্যমে প্রায় নয় কোটিরও বেশি মানুষ তারা লাভান্বিত হয়েছে, যারা চিকিৎসা বাবদ প্রায় ওয়ান পয়েন্ট থ্রি লাখ কোটি টাকারও বেশি তারা পেয়েছে। আমরা যদি দেখি আমাদের রাজ্য এইরকম পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার পরিবার যারা ওই পাঁচ লক্ষ টাকার বেনিফিট পেয়েছে এই আয়ুষ্মান যোজনার। আমরা এর থেকে এগিয়ে গিয়ে আমরা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনাও কার্ড দিয়েছি। একশো শতাংশ মানুষকে আমরা চিকিৎসার জন্য এসেছি। সারা দেশে প্রায় ষোলো হাজারটি জন ঔষধি কেন্দ্র খোলা হয়েছে, যেখানে গরিব মানুষ প্রায় পঞ্চাশ থেকে নব্বই শতাংশ সস্তাতে ঔষধ পাবে, এই ধরনের কাউন্টার খোলা হয়েছে। আমাদের রাজ্যেও তেইশটা ঔষধের সেন্টার এরকম জন ঔষধি কেন্দ্র খোলা হয়েছে। আমরা যদি দেখি সারা দেশে দু হাজার চোদ্দ সালের পর ছিয়াশিটা নতুন এয়ারপোর্ট তৈরি করা হয়েছে। আগে কটা ছিল? চুয়াত্তরটা ছিল। কত বছর? পঁয়ষট্টি বছর। অর্থাৎ তখনকার পঁয়ষট্টি বছরে সরকারের চুয়াত্তরটা এয়ারপোর্ট বানিয়েছে, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগারো বছরে ছিয়াশিটা এয়ারপোর্ট বানিয়েছে। আজ একশো ষাটটা এয়ারপোর্ট, আজ সাধারণ মানুষও প্লেনে যাতায়াত করে। আমাদের আগরতলা বিমানবন্দর আপনারা দেখেছেন, এই আজকের দিনে সেটা আধুনিকরণ করা হয়েছে। তো এই ধরনের পরিবর্তন সারা দেশে বিভিন্নভাবে। সারা দেশে প্রায় দু হাজার পঁয়তাল্লিশটা মেডিকেল কলেজ, যার মধ্যে সাতশো আশিটা অ্যালোপ্যাথিক কলেজ এবং তিনশো বত্রিশটা ডেন্টাল কলেজ এবং নয়শো বিয়াল্লিশটা আয়ুষ কলেজ তৈরি হয়েছে। আটখানা আইআইএম স্থাপন করা হয়েছে। আমরা আমাদের এখানে চারটা আইআইটি স্থাপন করা হয়েছে, চারশো নব্বইটি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে। আমাদের রাজ্যে তিনখানা বেসরকারি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে।
এই ধরনের অনেকগুলো পরিকল্পনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নিয়েছেন এবং বাস্তবায়িত করেছেন এগারো বছরে। মহিলাদের জন্য যদি বলি, আমাদের রাজ্যে যদি বলি, সারা দেশে এই এগারো বছরে নব্বই লাখেরও বেশি স্বসহায়ক দল, self help group তৈরি করা হয়েছে, যেখানে সরকার সিদ্ধান্ত নিয়েছে তিন কোটি এরকম মহিলাদেরকে লাখপতি বানানোর। আমাদের রাজ্য একান্ন হাজার এসএইচজি গ্রুপ তৈরি করা হয়েছে, যার মধ্যে প্রায় এক লক্ষ মহিলা যারা লাখপতি দিদি এক লাখ টাকা রোজগার করে। এবং এটা এমনি এমনি হয়নি, কারণ দু হাজার আঠারোর পর থেকে এখন পর্যন্ত আমরা প্রায় পনেরোশো কোটি টাকা ওই গ্রামীণ মহিলাদের হাতে তুলে দিয়েছি ব্যাংকের মাধ্যমে। এটাকে যদি আপনারা কম্পেয়ার করতে চান, দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো মাত্র কুড়ি কোটি টাকা তারা লোন দিয়েছিল। আজকের দিনে আমরা সাত বছরের মাথায় আমরা আমাদের রাজ্যে যে গভর্নমেন্টের সাত বছরে আমরা পনেরোশো কোটি টাকা দিয়েছি। এটা সারা ভারতে যদি দেখুন, প্রায় নব্বই লাখেরও বেশি self help group তৈরি হয়েছে। এরকম দশ কোটি মানুষ, মহিলা এই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে যারা উপকৃত হয়েছে। এবং টার্গেট প্রধানমন্ত্রীজি নিয়েছেন এরকম ন তিন কোটি মানুষকে, তিন কোটি মহিলাকে লাখপতি দিদি তৈরি করবেন। আমাদের রাজ্যে প্রায় আজকের দিনে এক লাখ দিদি আছেন যারা লাখপতি দিদি হয়েছে। আর এই ধরনের অনেকগুলো, যেগুলো আপনাদেরকে কাশী বিশ্বনাথ করিডোরের কথা বললাম, উজ্জয়িনীর কথা বললাম, আমাদের রাজ্য স্বদেশ দর্শন ওয়ান টুতে আপনারা জানেন ঊনকোটি, আমাদের উদয়পুর, নীরমহল, আমাদের ডুম্বুর, এগুলোকে আধুনিকরণ করা হচ্ছে। তো সার্বিকভাবে আপনাদের কাছে আমি বলবো যে প্রধানমন্ত্রীজির এগারো বছরে যে কার্যকাল, যেভাবে গরিব মানুষকে আত্মনির্ভর করা, প্রত্যেকটা মধ্যবিত্ত মানুষকে স্বনির্ভর করা, যুব সমাজের মধ্যে start up, stand up বা মুদ্রা ব্যাংক স্বাবলম্বনের মাধ্যমে প্রত্যেকটা মানুষকে স্বরোজগারী করা, স্কিল ট্রেনিং এর মাধ্যমে প্রত্যেক মানুষকে আরও তার দক্ষতা বিকাশ করা, সার্বিকভাবে যদি বলি এই এগারো বছর আমাদের ভারতের জন্য একটা স্বর্ণিম কাল। আমাদের ভারতের প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজির এগারো বছর স্বর্ণাক্ষরে লিখে থাকবে। এই প্রধানমন্ত্রীজির কার্যকালের সময় বিবরণী আমরা আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চাই এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই ওনার কাজ এবং উত্তর পূর্বাঞ্চলের জন্য বা ত্রিপুরার জন্য যেভাবে তিনি ঢেলে সাজানোর জন্য কাজ করছেন এবং এই ত্রিপুরাকেও আত্মনির্ভর ত্রিপুরা বানানোর জন্য কাজ করছেন। আমি আবারও পুনরায় এগারো বছর পূর্তি উপলক্ষে কেন্দ্রীয় মন্ত্রিমণ্ডল এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকেও শুভেচ্ছা। আপনারা এত সময় ধরে আমার কথা শুনেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন এই কথাগুলো বলে আজকের যে প্রেস বার্তা প্রথম পর্যায়ে আপনাদের এই যে অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।